Hello everyone, very very good evening. তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তো আজকে হচ্ছে মামির বার্থডে, সঠিক। তো আমার বার্থডের মতনও মামির বার্থডে। সকাল থেকে মামির কোনো কিছু ছিল না করার, বাড়িতেই ছিল। তো সেই কারণের জন্য আমি কোনো কন্টেন্ট পাইনি বলে ভ্লগ বানাইনি। বাট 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 মামি এখন কেক করবে সেটা আমি দুপুরে জানতে পারি। তো সেই কারণের জন্য আমি ভাবলাম কেক বানাচ্ছে যখন তাহলে একটু আমি ভ্লগ বানাতে পারি, দেন কেক কাটিং হবে। তো সেই কারণের জন্য অ্যাকচুয়ালি কী বলতো, আমাদের একটা হুটহাট প্ল্যান হয়। আমারও যেরকম হুটহাট প্ল্যান হয়, আমার ফ্যামিলিরও ঠিক সেরকম হুটহাট প্ল্যান হয়। তো সেই কারণের জন্য এখন ওই ভ্লগটা স্টার্ট করেছি। তো পরপর দেখতে থাকো কী কী হতে চলেছে। ওকে, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে, দেখতে থাকো। Hey birthday girl, happy birthday.
Thank you.
Okay, তো এখানে তুমি আজকে কি কেক করছো বলো?
আজকে হচ্ছে এই যে হ্যাপি হ্যাপি বিস্কুট দিয়ে চকলেট কেক বানাচ্ছি।
আচ্ছা
তো এই যে চার প্যাকেট আছে বিস্কুট নিয়েছি, আর ইনো, বেকিং সোডা বেকিং পাউডার ছাড়াই ইনো দিয়ে করবো তৈরি।
আচ্ছা আচ্ছা
আর ঘরের কাগজ কেটে বাটার পেপার করে নিয়েছি তৈরি, সঙ্গে বাটার আছে, সেই বাটার মাখিয়ে নিলেও হয়ে যাবে। আর স্টিলের এই বাটিতে করব, দেখি সহজ পদ্ধতিতে সহজভাবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা
আর আজকে নিরামিষ বলে আজকে সেই জন্য বাড়িতেই তৈরি করছি, আমি বাইরের জিনিস খাই না।
আচ্ছা আচ্ছা। ওকে, তো এখন ওখানে কি করতে দেওয়া হয়েছে?
একটু দুধটা গরম করতে দিয়েছি, দুধ লাগবে, সঙ্গে দুধ লাগবে।
আচ্ছা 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 আচ্ছা। ওকে, তো পরপর দেখা যাক কতদূর কি হতে চলেছে, খুব মজা হবে। তো চলো কন্টিনিউ করতে থাকো তোমরা।
দো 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 দো।
এই যে ফাইনালি কেক ডান। আমি তোমাদের ফ্রিজের মধ্যে থেকে দেখাচ্ছি, ঠিক আছে? কি সুন্দর ঠান্ডা লাগছে এই গরমের মধ্যে, ফ্রিজের মধ্যে থাকতে বেশ ভালো লাগছে। যাই হোক, first time try, but wow হয়েছে, because এটা চকলেট গাইস, চকলেট। ওকে, তো এখন সেরকম কিছুই করার নেই। এখন হচ্ছে বুনু প্রথমে খাবে দাবে, তারপরে হচ্ছে মামি রেডি হবে, দেন কেক কাটিং হবে। কি মজা, I am so excited, কারণ আমার এরকম সুন্দর সুন্দর কিউট কিউট অকেশনগুলো না বেশ ভালো লাগে। আর সবথেকে বড় কথা আমি ভিডিও বানাতে পারি, এর জন্য আমার বেশি ভালো লাগে। যাই হোক, পরপর দেখতে থাকো। ওকে এভরিওয়ান, তো আমি পুরো সুন্দরভাবে রেডি হয়ে গেছি। এই যে আমার লুক, তো কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবে। আর এখানে আমার বুনুও রেডি হয়ে গেছে, বাট ও এখন কোলে আসবে না, কারণ আজকে এতটাই গরম, ও কোলে থাকার থেকে না বেশি ঘুরে বেড়াচ্ছে। যাই হোক, তো পরে তোমাদেরকে দেখিয়ে দেবো। এখন মামি রেডি হচ্ছে, মামি রেডি হয়ে গেলে দেন কেক কাটিং হবে। তো পরপর দেখতে থাকো। ও মামি চলে এসছে, তো চলো পরপর দেখতে থাকো। দাঁড়াও মামা আসুক। ভাই, এ ভাই আয়।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear মামি, হ্যাপি। এবার মামা খাওয়াই দাও না, মামা খাওয়াই দাও। ঠিক আছে, ওকে। তো আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দেবে। ওকে, বাই এভরিওয়ান, দেখা হবে আবারও কোনো এক নতুন ভ্লগে।